স্বাধীনতার প্রয়াস জুগিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলার ষোলো কোটি মানুষের হৃদয়ে অন্তর করে নিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধ সকল দল মত মানুষের কাছে হৃদয়ে স্থান করে নিয়েছে। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে একজন কিংবদন্তি। আমি এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে সারাদিন লাইভ শেষ করলেও, আলোচনা করলেও সেখানে জিয়াউর রহমানকে সঠিকভাবে উপস্থাপন করা মোটেই সম্ভব হবে না। যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সারা বাংলাদেশে যখন স্বাধীনতা যুদ্ধের ঢামাডাল চলছিল, যখন এদেশের মানুষ দিক বিদিক ছুটছিল, যখন এদেশের মানুষকে নেতৃত্ব দেওয়ার মতো কোনো যোগ্য নেতৃত্ব ছিল না, যখন এদেশ থেকে স্বাধীনতার সেই তৎকালীন সময়ে পাকিস্তানের কারাগারে আবদ্ধ ছিলেন মরহুম শেখ মুজিবুর রহমান, যখন এদেশ থেকে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা ভারতের কাছে গিয়ে আশ্রয় নিয়ে তারা সেদেশে গিয়ে অবস্থান করেছিল, তৎকালীন সময়ে সাহসিকতার সাথে এদেশের তৎকালীন সময়ের সেনাবাহিনীর কর্মকর্তা সহ এদেশের সর্বদলের সর্বমতের কিছু মানুষ তখন যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং সেই যুদ্ধটি সংঘটিত হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে। আজকে স্বাধীনতাকে বিকৃত করা হয়, আজকে স্বাধীনতা নিয়ে বিভিন্ন ধরনের টেন্ডারবাজি করা হয়, আজকে স্বাধীনতার ইতিহাসকে জাতির কাছে উপহাস করে তোলা হয়। আজকে বাংলাদেশের এই স্বাধীনতার ঘোষণা যদি সেই ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্রে যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিতে ব্যর্থ হতেন, আজকে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটি স্বাধীনতার স্বপ্ন সাত অর্জন করত কিনা সেটা নিয়ে দ্বিধা এবং সন্দিহান রয়েছে বাংলাদেশের মানুষের। বাংলার মানুষ যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কণ্ঠে শুনতে পেয়েছিলেন যে বাংলাদেশের স্বাধীনতার ডাক হয়েছে, বাংলাদেশের স্বাধীনতার জন্য সে যুদ্ধের জন্য মানুষদেরকে ঝাঁপিয়ে পড়তে বলেছে, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছে, তখন এদেশের মানুষ সাহস পেয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে তারপরে সেই নয় মাস সংগ্রামী যুদ্ধ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ বাংলাদেশের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রকার প্রশাসনিক এবং বিভিন্ন সাধারণ নাগরিকদের সহযোগিতার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হয়েছে। বন্ধুরা আমার, বাংলাদেশের এই স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে অবদান রেখেছিলেন, সেই অবদানের স্বীকৃতি স্বরূপ আজকে তাকে সেই মুক্তিযোদ্ধা খেতাব দেওয়া হয়েছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্মুখ যুদ্ধে যুদ্ধ করে তারপরে বাংলাদেশকে স্বাধীন করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের মুক্তির জন্য নিজে তার জীবনের ঝুঁকি নিয়ে, মৃত্যুর ঝুঁকি নিয়ে, তারপরে সাধারণ নাগরিকদের সাথে ঐক্যবদ্ধভাবে এদেশকে মুক্ত করার জন্য সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তিনি তার নামের সাথে তাল মিলিয়ে জেড ফোর্স গঠন করেছিলেন। তিনি অধিনায়ক ছিলেন, তিনি আজকের সেক্টর কমান্ডার ছিলেন। তিনি স্বাধীনতা যুদ্ধ যদি নাই করে থাকেন তাহলে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে সঠিকভাবে উপস্থাপন করা যাবে না। বন্ধুরা আমার, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করার জন্য একদল হায়নারা যুগ যুগ ধরে দীর্ঘ এই পঞ্চাশ বছর পর্যন্ত বিভিন্ন ষড়যন্ত্রে নিমজ্জিত হয়ে এসেছে। কেহ এই স্বাধীনতা যুদ্ধকে ইসলামের বিপক্ষে দাঁড় করিয়েছে, কেহ এই স্বাধীনতার শক্তিকে আজকের গণতন্ত্রের বিপক্ষে দাঁড় করিয়েছে, কেহ এই স্বাধীনতার শক্তিকে আজকের পরিবারতন্ত্রের মধ্যে নিমজ্জিত করে রেখেছে। আজকের এই স্বাধীনতা, আজকের এই সার্বভৌমত্ব, আজকে বাংলাদেশের এই ইতিহাস, আজকে বাংলাদেশের মানুষের এই মুক্তির ইতিহাস, এটা কেবলমাত্র সংগঠিত হয়েছে শুধুমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যারা তৎকালীন সময়ে বাংলাদেশের মুক্তির জন্য, দেশের জন্য কাজ করেছিলেন, তাদের সেই ত্যাগের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে এত বড় সংকীর্ণতা, যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, আজকে তাকে ঘোষক বলা যাবে না। এত বড় সংকীর্ণতা, যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা অর্জনের জন্য সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তার পরিবার অংশগ্রহণ করেছেন, আজকে তাকে বলা হয় তিনি মুক্তিযোদ্ধা নয়। তার মুক্তিযোদ্ধার সনদ স্বীকৃতি কেড়ে নেওয়ার মতো দুঃসাহস বর্তমানে এই তাবেদার সরকার দেখাচ্ছে। এটা কোনোদিন জনগণের কাছ থেকে, তার হৃদয় থেকে কেউ মুছে নিতে পারবে না। আজকে হয়তো মনে হচ্ছে যে তারা একটি খুব বাহবার কাজ করছে, হয়তো তারা কিছু বাম রাম নাস্তিক্যবাদী, হয়তো তারা ভারতের মদতপুষ্ট কিছু দালালদেরকে সন্তুষ্ট রাখার জন্য সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু বাংলার এই সতেরো কোটি জনগণ শহীদ জিয়াউর রহমানকে যেভাবে হৃদয়ে স্থান দিয়েছে, তাকে কোনো অবস্থায় এই অগণতান্ত্রিক অনৈতিক সরকারের কাছ থেকে স্বীকৃতি কেড়ে নেওয়াকে কোনোভাবে জাতি ভালো চোখে দেখবে না, জাতি কোনোভাবে এটাকে গ্রহণ করবে না। এদেশের জনগণ এ ধরনের হঠকারী সিদ্ধান্তের ধিক্কার জানায়, এদেশের সাধারণ মানুষ এ ধরনের হঠকারী সিদ্ধান্তের ধিক্কার জানায়। আজকে বাংলাদেশের এই পঞ্চাশ বছর পূর্তিতে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সেই বীর শ্রেষ্ঠ বীর উত্তমদেরকে আজকে যখন সম্মান দেওয়ার কথা, যখন তাদেরকে আজকের আমাদের দেশের সকল নাগরিকদেরকে তাদেরকে সম্মান দিয়ে দেশের মানুষের মণিকোঠায় স্থান দেওয়ার কথা, তখন ষড়যন্ত্রবাদীরা স্বাধীনতাকে বিকৃত করে ইতিহাস সৃষ্টি করতে চাচ্ছে, নতুন ইতিহাস রচনা করতে চাচ্ছে, মিথ্যা রটনা করে। তারপরে শেখ মুজিবুর রহমানের সেই তার রাজনৈতিক যে চিন্তা চেতনা ছিল, তার যে পর্যন্ত আদর্শ ছিল, সেই আদর্শটা পর্যন্ত বর্তমান সরকার কিংবা বর্তমানে এই তাবেদার লীগ তারা সেটা গ্রহণ করতে চাচ্ছে না। কারণ হচ্ছে তারা জানে, যদি সত্যিকার দেশে গণতান্ত্রিক পদ্ধতির কথা হয়, যদি এদেশে জিয়াউর রহমানের কথা হয়, তাহলে সত্যিকার গণতন্ত্র, সত্যিকার স্বাধীনতার ইতিহাস যদি জনগণ বুঝতে পারে, তাহলে তাদের এদেশে রাজনীতি করার কোনো ইতিহাস থাকবে না। সেজন্যই তারা এই ভুল সিদ্ধান্ত নিয়ে বারবার জিয়াউর রহমানের নামের উপরে তারা টর্চার করতে চায়। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন যেখানেই আপনারা দেখবেন, বিভিন্ন জায়গায় সরকার সংসদ ভবন থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি জায়গায় তাদের নেতাকর্মীদের মাধ্যমে জিয়াউর রহমানের নামকে মুছে দেওয়ার একটি গভীর ষড়যন্ত্র চলছে। জিয়াউর রহমানের নাম মুছে দিতে পারলেই বাংলাদেশের স্বাধীনতার স্বাদ ওরা গ্রহণ করতে পারে। জিয়াউর রহমানের নাম মুছে দিতে পারলেই বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য ওরা মুছে দিতে পারে। জিয়াউর রহমানের নাম মুছে দিতে পারলেই বাংলাদেশের বর্তমান সময়ের যে মানুষের যে সত্যিকার স্বাধীনতা আজকে বিকৃত হয়েছে, সেই বিকৃত ইতিহাসকে তারা সমুন্নত রাখতে পারে। আজকে জিয়াউর রহমানের নাম যদি এদেশে থাকে, তাহলে গণতন্ত্রের নাম থাকতে হবে। যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম থাকে, তাহলে বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের কথা থাকতে হবে। যদি জিয়াউর রহমানের নাম এদেশে থাকে, তাহলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সঠিক ইতিহাস থাকতে হবে। আজকে সেজন্যই বর্তমান সরকারের জ্বালাপোলা শুরু হয়েছে। আজকে জিয়াউর রহমানের বীরউত্তম খেতাব কেড়ে নিয়ে তার উপরে যে পরিমাণ নতুন করে পঞ্চাশ বছর পরে মৃত্যুর পরেও আজকে তার সেই মরণোত্তর, আজকে মরার পরে তার এই খেতাব কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চলছে। তার মানে হচ্ছে ওরা জিয়াউর রহমানের নামকে সহ্য করতে পারছে না। যেই কারণগুলো আমি বর্ণনা করেছি সেই কারণের সাথে তাল মিলিয়ে বলতে হয়, ওরা বাংলাদেশের সত্যিকার গণতন্ত্র আন্দোলন প্রতিষ্ঠার একটি বাধা সৃষ্টি করার জন্যই আজকে জিয়াউর রহমানের নামকে মুছে দিতে চায়। আজকে সেজন্য আমি যুবকদেরকে আহ্বান করব, আজকে সেই বর্তমান এই সমাজের সবাইকে আহ্বান করব, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ের মণিকোঠায় রয়েছে জিয়াউর রহমানের অবদান। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ জিয়াউর রহমানকে ভালোবাসে। জিয়াউর রহমান কোনো নাম দিয়ে, ব্যক্তি দিয়ে, অথবা তিনি শুধুমাত্র তার ব্যক্তি স্বার্থের জন্য পরিচিতি লাভ করেননি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে যখন গণতন্ত্র হরণ হয়েছে, তখনও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সর্বাধিনায়ক হিসাবে বাংলাদেশে আবির্ভূত হয়েছে। তিনি বাংলাদেশের মানুষের মুক্তির সংগ্রাম দিয়েছিলেন। বাংলাদেশের মানুষ যখন পথ হারা, যখন বাংলাদেশের মানুষ স্বাধীনতার ইতিহাস, এই ইতিহাসকে নিয়ে যখন তারা তারা যুদ্ধে সংগ্রামে অংশগ্রহণ করেছে, জিয়াউর রহমান কিন্তু সেই স্বাধীনতার সংগ্রামকে সুন্দর করে মানুষের কাছে উপস্থাপন করেছে। আজকে এই জিয়াউর রহমানের দল, প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলই কিন্তু বাংলাদেশে গণতান্ত্রিকভাবে প্রতিষ্ঠিত নির্বাচনের প্রথম নির্বাচিত, তাদের এই নির্বাচনে তারাই কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার। আজকে বাংলাদেশে অগণতান্ত্রিক পদ্ধতিতে স্বাধীনতার পরবর্তী সালে আজকে দেখেছেন যে সেই উনিশশো একাত্তর সাথে পঁচাত্তর সাল পর্যন্ত যখন মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, বাকশাল গঠন করে শুধুমাত্র একটি দল থাকবে, চারটি পত্রিকা থাকবে, এই চিন্তা চেতনা যারা প্রতিষ্ঠিত করেছিল তাদের মুখে কালি লাগিয়ে দিয়েছিল কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন মানুষের জন্য কাজ করেছেন, দেশের জন্য কাজ করেছেন, এদেশের ইসলাম প্রিয় মানুষের রাজনীতি ওপেন করে দিয়েছেন, এদেশের বামপন্থী মানুষের স্বাধীনতা দিয়েছেন, এদেশের অন্যান্য দল মত নির্বিশেষে সকল নাগরিকদেরকে অধিকার দিয়েছেন। এই জিনিসটাই বর্তমান সরকারের সাথে কোনোভাবে যায় না। বর্তমান এই অনাদর্শকারী সরকার তারা কোনোভাবে জিয়াউর রহমানের এই সত্যিকার আদর্শকে মেনে নিতে পারে না। আর সে কারণেই জিয়াউর রহমানের উপরে তারা ক্ষিপ্ত হয়েছে। জিয়াউর রহমানের মাজার সরিয়ে দিতে চায়, মাঝে মাঝে জিয়াউর রহমানকে আবার এই মুক্তিযোদ্ধার ক্ষত খেতাব তারা কেড়ে নিতে চায়। বন্ধুরা, আমার মুক্তিযোদ্ধার খেতাব কি কোনোদিন কেড়ে নিয়ে কোনোভাবে কি মানুষকে অসম্মানিত করা যাবে? মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধ যখন সংগঠিত হয়েছে, যারা তখন মুক্তিযুদ্ধ করেছে তারাই তো সত্যিকার মুক্তিযোদ্ধা। সেখানে তুমি কেড়ে নিলেই কি আর কেড়ে না নিলেই কি? বাংলাদেশে যারা মুক্তিযোদ্ধা করেছে, যারা বীর উত্তম, বীর প্রতীক, বীর বিক্রম খেতাব পেয়েছে, তারা তো তৎকালীন সময় খেতাব পেয়েছে। আজকে তুমি কেড়ে নিলেই কি আর না নিলেই বাকি? আজকে যারা বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট ছিলেন, আজকে যদি আমি হুট করে বলি অমুকে প্রধানমন্ত্রী ছিলেন না, প্রেসিডেন্ট ছিলেন না, এটা আপনি বললেই বাকি না বললেই বাকি, তাতে তো আসলে কোনো কিছু যায় আসে না। এটা একান্তই রাজনৈতিক দেউলিয়াত্বের সমান। আজকের এই ষড়যন্ত্র করা হচ্ছে যখন বাংলাদেশের নাগরিকরা দেখছেন যে আল জাজিরার মতো একটি সংবাদ সংস্থা এদেশের এই অবৈধ সরকারের বিরুদ্ধে, এই অন্যায়কারীদের বিরুদ্ধে যখন তারা কথা বলা শুরু করেছেন, যখন দেশে বিদেশে বিভিন্ন জায়গায় বর্তমান সরকারের বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড প্রকাশ পেতে চলেছে, তখন তারা নতুন নতুন ইস্যু সৃষ্টি করতে চাচ্ছে। তখন তারা কোনো সময় কোনো আলেমের গায়ে আঘাত করছে, কোনো আলেমের মাহফিলে বাধা দিচ্ছে, আবার জিয়াউর রহমানকে বীর মুক্তিযোদ্ধা থেকে খেতাব মুছে দেওয়ার জন্য চক্রান্ত করছে। কারণ হচ্ছে ওরা এখন দিক বিদিক হয়ে গিয়েছে। ওরা এখন বর্তমানে মানুষের এই সময়ের মানুষের যে চাহিদা রয়েছে সেই চাহিদাকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য এ ধরনের ইস্যু সৃষ্টি করে আজকে জনগণকে বিভ্রান্ত করতে চায়। তাই বলে আমরা কি চুপ থাকবো? যারা আজকের বাংলাদেশের স্বাধীনতাকে চায়, যারা এদেশের মানুষের মুক্তিযোদ্ধার ইতিহাসকে চায়, যারা এদেশের গণতন্ত্রকে সমুন্নত রাখতে চায়, তারা কখনোই চুপ থাকতে পারে না, তাদেরকে কথা বলতেই হবে। বাংলাদেশের দুঃখ মানুষের কল্যাণে জিয়াউর রহমানের আবির্ভাব, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সময় জিয়াউর রহমানের আবির্ভাব, বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সময় জিয়াউর রহমানের আবির্ভাব, বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে যখন বিভিন্ন ধরনের ষড়যন্ত্র লুকায়িত ছিল, তৎকালীন সময়ে সেই সিপাহী জনতার বিপ্লবের সেই সময়ের বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশকে নতুন রাষ্ট্রে রূপ দেওয়ার সময়ের আবির্ভাব হচ্ছে জিয়াউর রহমানের। আজকে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে বিভিন্ন চক্রান্ত করে আওয়ামী লীগ তাদের বর্তমান সরকারের সকল অপকর্মগুলোকে ঢাকতে চায়। সেজন্য আজকের আপনাদের সামনে এই সংক্ষিপ্ত লাইভে আমি শুধু প্রতিবাদ করতে চাই, আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, বাংলাদেশের স্বাধীনতার সত্যিকার ইতিহাস প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কথা বলতে হবে, ইতিহাস নিয়ে চর্চা করতে হবে, নিজেদেরকে বিভিন্ন জায়গায় সেমিনার সিম্পোজিয়াম করতে হবে, আমাদেরকে বক্তব্য উপস্থাপন করতে হবে। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা কে? তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের এই জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধের এই স্বপ্নদ্রষ্টা কে? তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের মানুষের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার অধিকার প্রতিষ্ঠাকারী কে? তিনি হচ্ছেন জিয়াউর রহমান। আজকের বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে? তিনি হচ্ছেন জিয়াউর রহমান। আজকের বাংলাদেশের জাতীয়তাবাদের স্বপ্নদ্রষ্টা জনক কে? বাংলাদেশের জাতির এই বর্তমান সময়ের জাতীয়তাবাদী জনক হচ্ছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে জিয়াউর রহমানকে স্তব্ধ করে দিয়ে বাংলাদেশের মানুষ থেকে তার নাম মুছে দেয়া যাবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এই কর্মকাণ্ডগুলো পরিচালিত করেছিলেন, বাংলাদেশের মানুষরা তার এই তিন সাড়ে তিন বছরের সেই রাজত্বের সময় এমন কোন দেশের প্রত্যেকটি নাগরিক খাদ্য বস্ত্র বাসস্থানে স্বাবলম্বী ছিল, সকল মানুষ উর্বরে উর্বরে এদেশের মানুষের মধ্যে অর্থনৈতিক সমৃদ্ধ হতে চলেছিল। ষড়যন্ত্রকারীরা সহ্য করতে না পেরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করেছিল। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করে কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দলকে দেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া যায়নি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পরে সারা বাংলাদেশের মানুষের যে কান্নার রোল হয়েছে, ইতিহাস সৃষ্টিকারী যে জানাজা হয়েছে, এটার দ্বারা প্রমাণ হয় এদেশের মানুষ তাকে কত ভালোবাসে। কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জামাত, কি জাতীয় পার্টি, কি চরমোনাই, কি অন্য কোন পীর, কি তাবলিগ, কি জামাত, সকল দলের মানুষের মধ্যে জিয়াউর রহমানকে সত্যিকার দেশপ্রেমিক হিসাবে সবাই স্বীকৃতি দিয়েছে। এমনকি এই দালাল পাচাটা গোলামদের দলের নেতাকর্মীরা পর্যন্ত জিয়াউর রহমানের ব্যাপারে কোনো অন্যায়ভাবে ততদিন পর্যন্ত কথা বলতে পারে নাই, যতদিন পর্যন্ত তারা এই সকল ভারতের মদতপুষ্ট রাষ্ট্র ব্যবস্থার মধ্যে না ছিল। এই আওয়ামী লীগেরই এখন থেকে পূর্বের আওয়ামী লীগের নেতাকর্মী যারা ছিল তারা পর্যন্ত জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক মেনে নিয়েই কিন্তু এদেশে রাজনীতি করেছিল। তারা কিন্তু জিয়াউর রহমানের কর্মকাণ্ডের, মানুষের প্রতিষ্ঠিত এই কর্মকাণ্ডকে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু বর্তমান এই লেজবিহীন সরকারের যে কর্মকাণ্ড, সেটা হচ্ছে তারা এই জিয়াউর রহমানের ব্যক্তিগত আক্রোশের শিকার। তারা জিয়াউর রহমানকে ব্যক্তিগত আক্রোশ করে তাকে স্তব্ধ রাখতে চায়। যখন দেখেছে বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত শহীদ জিয়াকে ভুলতে পারে না, যখন দেখেছে মানুষ শহীদ জিয়ার ডাকে যে যখন ডাক দেয় সাড়া দেয়, সবাই সেখানে এসে ঐক্যবদ্ধ ভাবে কাজ করতে চায়, সেই জায়গাটা এসে শহীদ জিয়ার উপরে তারা এখন ক্ষিপ্ত হয়েছে। তাই আসুন, শহীদ জিয়াউর উপর রহমানের উপরে এই অত্যাচার নির্যাতন, তার উপরে তার পরিবারের উপরে যেভাবে যে করুক না কেন, মানসিকভাবে হোক, তাকে সম্মান নষ্ট করার জন্য হোক, বাংলার জনগণ সেটা কোনোদিন মেনে নিবে না। বাংলার জনগণ জিয়াউর রহমানের নামকে সমুন্নত রাখবে, মনে রাখবে। আমরা এদেশের নাগরিকরা দল মত নির্বিশেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই অবদানকে স্বীকার করতে চাই। বাংলাদেশের শুধুমাত্র শহীদ জিয়াউর রহমানের নয়, বাংলাদেশের সকল নাগরিক যারা যখন যেখানে অবদান রেখেছে, বীর মুক্তিযোদ্ধা যারা ছিলেন, বীর মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন, আমার দেশের তৎকালীন সকল স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সকল নাগরিকদেরকে আমরা সম্মান করতে চাই। আমরা আওয়ামী লীগের মধ্য থেকেও যদি কোনো ব্যক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে থাকে আর সে যদি বীর প্রতীক বীর উত্তম হয়ে থাকে, তাকে আমরা সম্মান জানাতে চাই। সেটা জিয়াউর রহমান জানিয়েছিলেন, সেটা বিএনপি জানিয়েছিলেন, সেটা বর্তমান সময়ের একমাত্র এই পাঁচাটা গোলামদের দল ছাড়া সবাই কিন্তু সেটা জানিয়েছিলেন, কিন্তু একমাত্র তারাই কিন্তু এটা জানাচ্ছেন না। আপনারা জানেন, যখন খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন তখন কিন্তু সেই বাংলাদেশের জাদুঘরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পিকচারকে যখন প্রতিষ্ঠিত করতে গিয়েছেন, তখন কিন্তু বঙ্গবন্ধুর ছবিও সেখানে টানিয়েছিলেন এবং সম্মান জানিয়েছিলেন। কিন্তু আজকে মনে হচ্ছে তারা আর সেই সম্মানের জায়গাটুকু ধরে রাখতে চায় না। তারা আজকে স্বাধীনতার এই ইতিহাসকে বিক্রি করে আমার দেশের মানুষের মধ্যে গৃহযুদ্ধ প্রতিষ্ঠা করতে চায়, এদেশের নাগরিকদেরকে বিচ্ছিন্নতাবাদী শক্তিতে রূপান্তরিত করতে চায়। এরা এদেশে বর্তমানে তাদের অবৈধ নীতিকে তারা বিকৃতভাবে উপস্থাপন করতে চায়। আজকে তারা যখন দুর্নীতিতে নিমজ্জিত, তাদের সেনাপ্রধান যখন আজকে অন্যায় অত্যাচারের সাথে নিমজ্জিত, যখন এদেশের সরকারের সর্বোচ্চ মহলের শক্তি থেকে শুরু করে সর্বনিম্ন কর্মচারী পর্যন্ত দুর্নীতি করছে, অন্যায় করছে, নির্বাচন কমিশন ভোট চুরি করে তারপরে বলছে ভোট সুষ্ঠু হচ্ছে, তখন সেই দেশে একদল এই অসভ্যতান্ত্রিক নেতা নেত্রী বের হয়েছে যারা জিয়াউর রহমানের নাম মুক্তিযুদ্ধে খুঁজে পায় না। আজকে যারা বর্তমান সেই মুক্তিযোদ্ধার সময় যারা বঙ্গবন্ধুর সেই হত্যা করে খুনিদের সেই ট্যাঙ্কের উপরে উঠে যারা নৃত্য করেছিল, তারা আজকে এদের এমপি হয়, মন্ত্রী হয়। তার মানে হচ্ছে এদেশের সত্যিকার কোনো ভালো মানুষের কোনো মূল্যায়ন নেই। আজকে সেজন্যই বলছি আমাদেরকে জাগ্রত হতে হবে। সত্যিকার ইতিহাসকে প্রতিষ্ঠার জন্য দল মত নির্বিশেষে আমাদের সবাইকে কাজ করতে হবে। আসুন বন্ধুরা আমার, আমরা সবাই মিলে বাংলাদেশের এই স্বাধীনতার সঠিক ইতিহাসকে জাতির কাছে উপস্থাপন করি, দেশ রক্ষায় এগিয়ে আসি। আল্লাহ পাক আমাদের সবাইকে বাংলাদেশের এই দেশকে রক্ষার জন্য, চৌষট্টি হাজার এই বর্গমাইলকে রক্ষার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।